হ্যালো বেন, আসসালামু আলাইকুম। Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাইরে থেকে যে যেখানে ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকেও আলহামদুলিল্লাহ ধামাকা কালেকশন আছে ইনশাল্লাহ, আর নিতে পারবেন খুবই কম দামে, খুবই কম দামে। আর ইনশাল্লাহ আছে অল্প কিছু রেসার আছে, কিছু গররা আছে, মং আছে ইনশাল্লাহ, শাটিন আছে, নিতে পারবেন। আজকে ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করছি। আর ঠিকানা বরাবর মধ্যে টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। যারা অ্যাকচুয়ালি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর ইনশাল্লাহ সোমবারের পরের থেকে ইনশাল্লাহ, মানে আগামী সোমবারের পরের থেকে ইনশাল্লাহ ধামাকা ভিডিও আসবে, ঠিক আছে? ধামাকা ভিডিও আসবে, সুন্দর ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন দর্শক আমরা দরদাম সহকারে এক করে পেয়ারগুলি দেখ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে একজোড়া কবুতর। যারা অ্যাকচুয়ালি এই কবুতরগুলি খুঁজেন আলহামদুলিল্লাহ তাদের জন্য আজকে চমৎকার একজোড়া কালেকশন করলাম। আর এটা হলো আপনার রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে। যাই হোক সরি, রানিং পেয়ার মানে 10 পর কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ, এখনো ডিম বাচ্চা করে নাই। আর নর্মাদি 100% কনফার্ম আছে। আর ওপাল হোয়াইট বার বন্ধুরা দেখতে পাচ্ছেন, blue opal bar, blue opal bar দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
ওই আইতাছে।
যদি কেউ নিতে চান এই চমৎকার পেয়ারটা, ঠিক আছে, দাম পড়বে দেন কতটুক ছটফট আর কতটুক সুতো সবল আছে কবুতরগুলো আপনারা জানেন দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মং কবুতর যারা নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম ফিক্সড বাটার রেট 2500 টাকা। যারা লাগবে দ্রুত নক করবেন, 3500 3500 বাদ, মাত্র 2500 একদম ফিক্সড প্রাইস। যারা লাগে নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি যারা কোয়ালিটি চিনেন এটা কলম কে বলতে পারবেন নর না মাদি, বুঝারই উপায় নাই। এটা ফিমেল কবুতর, এটা মাদি কবুতর। যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলি খুঁজেন তাদের জন্য এই ফিমেলটা রানিং ফিমেল, ডিম বাচ্চা করা গ্যারান্টি 100%, 100% ডিম পাড়া গ্যারান্টি আছে। যদি ডিম না পারে 1 লক্ষ টাকা জরিমানা দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। লাগলে ইস্টামে ইস্টাম গ্যারান্টি, ইস্টাম দিয়ে লিখে লয়ে যাবেন। একবার আউলা বাতাসে লুঙ্গি আকাশে পায়ে মোজাওয়ালা একটা ফিমেল কবুতর যদি কেউ নিতে চান এই ফিমেলটার দাম পড়বে <clears throat> আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাআল্লাহ দামটা জেনে নেবেন। আর কোয়ালিটিটা দেখেন দর্শক, ঠিক আছে, অ্যাকচুয়ালি যারা চিনেন জানেন দর্শক, ঠিক আছে। এটা মাদিটা দেখেন দর্শক, অ্যাকচুয়ালি খুব চমৎকার একটা মাদি। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। আমি কি কোয়ালিটি দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন, ওর যে কোয়ালিটি স্টার্টিং গেট আপ, আসলে এরকম কোয়ালিটির এক পিস কবুতর পাওয়া কলম বর্তমান খুব মুশকিল। দেখতে পাচ্ছেন, যার লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে এই মাদিরা দাম পড়বে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব চমৎকারের ভিতরে রেসার কবুতর আলহামদুলিল্লাহ, একটা কলম নর কবুতর। আর এটা পাকনার ফেদারটা দেখেন মাশাআল্লাহ, এই যে, ঠিক আছে, কবুতরটা দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার। আর এই কবুতরটা এই যে ব্যালেন্সটা দেখেন, লং ডিস্টেন্স কবুতর, ঠিক আছে, লংয়ের কবুতর এগুলা। আর আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের রেসার কবুতরগুলো শেপটা দেখেন দর্শক, হ্যাঁ এই শেপ, তারপর এই যে চোখটা, ঠিক আছে, এই শেপটা, এই যে ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ। আর বিশাল বড় সাইজ, একটা বড় সাইজ একটা নর, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। আর আমি নটটা সাইরা দেখাই ইনশাল্লাহ। ভিউয়ার্স এই যে নটটা দেখেন, ঠিক আছে, নরের পায়ে একটা ট্যাগ আছে আলহামদুলিল্লাহ, খুব চমৎকার বিশাল বড় সাইজের একটা নর। যদি কেউ এই নটটা নিতে চান অবশ্যই নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাল্লাহ দামটা জেনে নিন ইনশাল্লাহ, যা লাগবে আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই নটটা, ঠিক আছে ইনশাল্লাহ, খুব চমৎকার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা নট. এখন দেখাবো আমি এক পিস রেসার কবুতর, আর এক পিস আলহামদুলিল্লাহ। কালারটা দেখেন টাইগার কালার, আর চোখটা যদি দেখেন লাল চোখের কবুতর, শেপটা দেখছেন মাশাআল্লাহ চমৎকার। দেখেন লেদার। আপনারা জানেন যে রেসারগুলো কালেকশন করি আলহামদুলিল্লাহ খুব চমৎকার রেসার কালেকশন করি। যে ব্যালেন্স যদি দেখতে চান ব্যালেন্সটাও দেখাই দিলাম। অ্যাকচুয়ালি যে এই মাদিটা কিনতে চান, এটা মাদি কবুতর, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারেন। মাদিটা দাম থাকবে আলোচনা সাপেক্ষে, সরি জান আচ্ছা দামটা বলে দিই, মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে, একদম ফিক্সড 1500 টাকা, কোনো দামাদামি চলবে না। আর ইনশাল্লাহ মাদিটা আমি দেখাই, সাইরা দেখাই ইনশাল্লাহ। ভিউয়ার্স এই দেখেন মাদিটা, মাদিটার শেপ দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর এত বড় সাইজের একটা মাদি। আর যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা, ফিক্সড প্রাইস একদম 1500 টাকা। ভিউয়ার্স এইবার দেখাবো আরেক পিস রেসার কবুতর, কোয়ালিটিটা দেখেন, শেপটা দেখেন, এটা হোয়াইট রেসার, ঠিক আছে, এত সুন্দর একটা হোয়াইট রেসার মাশাআল্লাহ। আপনারা একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে এত বড় সাইজের একটা হোয়াইট রেসার, এই ব্যালেন্সটা দেখেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ব্যালেন্সটা দেখেন, এত সুন্দর একটা হোয়াইট রেসার একটা নর কবুতর, পাখাটা দেখছেন মাশাআল্লাহ, এই দেখেন, ঠিক আছে, কোয়ালিটিটা দেখেন, লং ডিস্টেন্স কবুতর, ঠিক আছে, লং এর কবুতর, পায়ে রিং আছে আলহামদুলিল্লাহ। কয় সালের কবুতর আমি দেখাই দিই, 2022-এর কবুতর। হ্যাঁ, আর কোয়ালিটিটা দেখেন অ্যাকচুয়ালি। দর্শক এই নটটাও দেখেন মাশাআল্লাহ। জানেন আমি যে রেসারগুলি কালেকশন আছে, কয়েক পিস রেসার আনছিলাম, মানে ভিডিও দিতে পারলাম না, সরি, মানে রেসারগুলি বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে, মানে দোকানে বিক্রি হয়ে গেছে। এক বড় ভাই এসে আমার থেকে আজকে 6-7 পিস রেসার নিয়ে গেছে। পাইপ রেসার আসছিল অনেকগুলা, সাদা রেসার আসছিল, মাদি আসছিল অনেকগুলা নিয়ে গেছে, একটা নরই আছে আলহামদুলিল্লাহ। নটটাও বাইরে নিতে চাইছিল, কম দামে দরে মিলে নেই, কারণে দেই নাই। যদি কেউ এই নটটা নেন, নটটা দাম পাবো আলোচনা সাপেক্ষে, ফোন দেওয়া ইনশাল্লাহ দামটা জেনে নেবেন। আর দাম ইনশাল্লাহ কেলো হয়ে গেলো এই পর্যন্ত রেসার নেওয়া বাজে নাই, 2 টাকা কম বেশ কলম দিয়ে দিয়েছি, ঠিক আছে।
কবুতরটা দেখেন কতটুকু অ্যাক্টিভ আর কতটুকু ছটপট করতেছে। হ্যাঁ, আসলে যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন, ফোন দিয়ে ইনশাআল্লাহ আমরা জেনে নেবেন অ্যাকচুয়ালি যা লাগে এই নটটা। হ্যাঁ, দেখেন নটটা, ঠিক আছে, দেখেন নটটা, ঠিক আছে, ওর খাঁচায় আনছি মাত্র, দেখলেন মাশাআল্লাহ। যা লাগে ইনশাআল্লাহ নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখেন একটা মাদি কবুতর, চোখটা দেখছেন অ্যাকচুয়ালি আর শেপটা দেখেন, কবুতর কবুতরের মতো কবুতর, পায়ে রিং আছে, 2020-এর কবুতরের মতো কবুতর, ঠিক আছে। বডিটা দেখেন কত বড় সাইজ একটা মাদি, ব্যালেন্সটা দেখবেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি। দেখছেন মাদিটা? হ্যাঁ, আরেকটা মাদি আছে ইনশাল্লাহ দেখাবো, ওই মাদিটাও দেখতে পারবেন। এই মাদিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একটা লিমিটেড ক্লাবের মাদি আছে, মাদিটা দেখাইতেছি ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে, যেটা মাদি, চোখটা দেখেন লাল চোখের শেপটা দেখছেন, এই যে পাখনাটা, এই যে পাখনা টান দেখেন, দেখছেন পাখনা টান দেখছেন। আর মাদিরা দেন, এই লেজগুলো ছিঁড়ে গেছে গা, ঠিক আছে, এই কারণে ব্যালেন্সটা একটু ভালো বোঝা যাবে না, তারপরও ব্যালেন্সটা দেখেন, এই দেখেন, ঠিক আছে। আর একটা ক্লাবের মাদি, এই যে এটা লিমিটেড ক্লাবের, হ্যাঁ, BRPL ক্লাবের লিমিটেড। যদি কেউ নেন এই মাদিটা অবশ্যই নিতে পারেন। আর জায়ান্ট সাইজের একটা মাদি আছে চুক্কা শেপের, শেপটা দেখেন কতটুকু চুক্কা, ঠোঁটটা দেখতে নতুন একটা মাদি, মাশাআল্লাহ। কত সালের? 2021 সালের কবুতর। হ্যাঁ, এই কারণেই এটাতে ভালো ডিম বাচ্চা করতে পারবেন, যার লাগে নক দিবেন এই মাদিটাও। আমি দেখেন কোয়ালিটিটা দেখেন, আসলেই দেখেন মাদিগুলা দাঁড়ানো স্টার্টিং গেট আপগুলো দেখেন। অ্যাকচুয়ালি যারা রেসার নিয়ে কাজ করেন, যারা রেসার চিনেন ইনশাল্লাহ, তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কি কবুতর। যদি এই মাদিগুলা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ফোন দিবেন, ফোন দিয়ে ইনশাল্লাহ দামটা জেনে নেবেন ইনশাল্লাহ। পুতুল গররা সাপ চোখের মাশাল্লাহ, ঠিক আছে, একটা পুতুল গররা, একটা ফিমেল কবুতর, মাদি কবুতর। যদি কেউ নিতে চান অবশ্যই মাদিটা নিতে পারেন। মাদিটার দাম পড়বে মাত্র অনলি 800 টাকা, একদম ফিক্সড 800 টাকা হইলে এই মাদিটা কালেকশন করতে পারবেন আমার থেকে, একদম 800 টাকা। একটা পুতুল গররা মাদি, একদম 800। কাটিংয়ের বেবি আছে, যদি কেউ নিতে চান এই বেবিগুলা 7 ফেদারে আছে, ঠিক আছে, 6 থেকে 7 ফেদার আছে। যদি কেউ নিতে চান নর্মাদি 100% কনফার্ম আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা হইলে আপনারা এই জোড়াটা আমার থেকে কালেকশন করতে পারবেন। যার লাগবে ইনশাল্লাহ নক দিবেন। দর্শক এই দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে এখানে এক জোড়া শার্টিন আছে, ব্ল্যাকলেস শার্টিং রানিং পেয়ার, যদি কেউ নেন অবশ্যই রানিং পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা আমার থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম ফিক্সড বাটারের 2000 টাকা। সেম টু সেম কালারে আরেক জোড়া শার্টিং দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন জোসলি সেম টু সেম কালার, ঝর্ণা শার্টিং কবুতর, একবারে করিগুলো দেখেন ফুইটা রয়েছে, খুব চমৎকার। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি 1300 টাকা, ফিক্সড প্রাইস 1300 টাকা হলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, খাঁচা মনে ভেঙে ফেলাইবো, হ্যাঁ এত ভাইব্রেশন একটা মাদি কবুতর, এটা মাদি। হ্যাঁ যদি কেউ নেন মাদিটা, মাদিটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, রানিং মাদি। ও পালানো লাগে কি কথা হয় দেখছেন, ভাইব্রেশনটা দেখেন, I I হায়। যারা অ্যাকচুয়ালি চিনেন জানেন তারা ইনশাল্লাহ নক করবেন এই মাদিরার জন্য। মাদিরার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাল্লাহ দামটা জেনে নেবেন। মাশাআল্লাহ খুব চমৎকার লাহোরি একটা নর, কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই নটটা। নটটা পড়বে মাত্র একদম মাত্র 1000 টাকা, ফিক্সড প্রাইস 1000 টাকা হলে এই নটটা আমার থেকে কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন। একদম বাটার রেট 1000 টাকা পড়বে। দর্শক একটা ইরানি কবুতরের জোড়া আছে আলহামদুলিল্লাহ, খুব চমৎকারের ভিতরে, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। যে কবুতরের কালার কোয়ালিটি দেখেন, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাল্লাহ দামটা জেনে নেবেন, যার লাগে ইনশাল্লাহ নক দিবেন। খুব চমৎকার একটা পেয়ার, চুইঠাল ইরানি কবুতর। একটা ম্যাকপাই পোটার অ্যালমন্ড কালার সিঙ্গেল নর আছে, যদি কেউ নরটা নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। যার লাগে ইনশাল্লাহ সিঙ্গেল এই নটটা নিতে পারবেন, অনলি দাম পড়বে 1000 টাকা। পায়ের ফেদার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ, যার লাগে নক দিবেন। দর্শক এখানে চারটা মাদি আছে, আছে হলো তিনটা গররা মাদি, তিনটা গররা মাদি, একটা গোল্লা মাদি। যদি কেউ নেন এগুলা পার পিস পড়বে মাত্র অনলি 500 টাকা একদম, ঠিক আছে, কোনো দামাদামি নাই। এই মাদিগুলো পার পিস 500 টাকা, যার লাগে ইনশাল্লাহ নক দিবেন। যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন দাম পড়বে মাত্র 500 টাকা পিস, অনলি 500 টাকা পিস। লাল পাত্তি আছে কোয়ালিটি সম্পূর্ণ, যার লাগে অবশ্যই নেবেন। মাদিরা মিলিটারি লয় ক্রস দেওয়া, হ্যাঁ, আর নটা লাল পাত্তি। যদি কেউ নেন জোড়াটা দাম পড়বে মাত্র 1200 টাকা। এবং গিরিবাজ কবুতর, ঠিক আছে, ওই নর্মাল গিরিবাজ কেউ পাইবেন না। যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা ফিক্সড প্রাইস, একদম বাটার রেট। মাদিরার দামই 1200 টাকা আছে, নরের দাম 2000 আছে হিসাবে, জোড়া দিছি মাত্র 1200। দর্শক যদি কেউ এই নটটা নিতে চান, মিলিয়ে একটা নর আছে, কোয়ালিটি সম্পন্ন একটা নর, কোনো দামাদামি নাই, একদম 1000 টাকা, ঠিক আছে, যার লাগে একদম 1000 টাকা।
চকোমিলি, হ্যাঁ চোখটা দেখবেন, এই চোখটা আমার হলুদ চোখের কোনো রেসার পাবেন না আমার কাছে, সবগুলো লাল চোখ, ব্ল্যাক চোখ এরকমের ভিতরে, ঠিক আছে? যার লাগে নক দিবেন। আর যার সিঙ্গেল সিঙ্গেল নর লাগে অবশ্যই নক দিবেন, নক দিবেন। 600 টাকা পিস নর, 600 টাকা, যার যত পিস নর লাগে 600 টাকা পিস। ওই রেড চেকারটা বিক্রি হয়ে গেছে। এই যে এই নরটা 1000 টাকা পড়বো, হ্যাঁ এটা ক্লাবের নর, এই যে বিআরপিএল ক্লাবের নর 1000 টাকা। আর এই যে ওই সবজি নর, এই নর, এই যে এখানে একটা মাক্সি নর, ওই যে একটা নর, ঠিক আছে? এগুলা এই একটা আফসান গিরিজাল, আফসান গিরিজালটা মাদি, যদি কেউ নেন এগুলো সব 600 টাকা পিস, একদম 600 টাকা পিস।